নমস্কার দর্শক বন্ধু, Joytish Katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয়বস্তু জুয়ার নেশা এবং জ্যোতিষগত উপায়। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতি ও শুক্রের মতন কোনো শুভ গ্রহ যখন অষ্টম ঘরে বসে, তখন ওই ব্যক্তির লটারি বা বাজি ধরার সঙ্গে যুক্ত হবার একটা প্রবণতা দেখা যায়। প্রত্যেক ব্যক্তির জন্মপত্রিকাতে যে গ্রহ অবস্থান করছে সেই গ্রহ অবস্থানকে যদি নিরীক্ষণ করা যায় তাহলে বোঝা যায় ওই ব্যক্তি কোন গ্রহের কারণে, কোন গ্রহের প্রভাবের কারণে জুয়াতে আসক্ত হয়ে পড়ছে। আমি একটি সাধারণভাবে বর্ণনা দিচ্ছি। রাশিগতভাবে বিভিন্ন রাশির মানুষের ক্ষেত্রে যদি জুয়ার আসক্তি এসে পড়ে তাহলে কোন উপায় করলে রাশিগতভাবে সেই তা আপনাদের ক্ষেত্রে কার্যকরী হবে। আপনারা জুয়ার যারা যারা জুয়াতে আসক্ত হয়ে পড়েছেন তাদেরকে সেই ক্ষেত্র থেকে কিছুটা হলেও রক্ষা করতে পারবেন। তো আসা যাক প্রথম আলোচনা। কিন্তু আলোচনায় যাবার আগে আপনারা যারা আপনাদের জন্মকুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে আলোচনা করতে চাইছেন, যে কোনো জ্যোতিষীয় পরামর্শ পেতে চাইছেন, তাহলে এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে আপনাকে যোগাযোগ করে নেবে। অনলাইন অথবা অফলাইন যে কোনো পদ্ধতির মাধ্যম কিভাবে করবেন সমস্ত কিছু আপনাকে জানিয়ে দেবে। এবার আসা যাক আজকের আলোচনার মূল যেটা বিষয়, সেটি হচ্ছে যে এই যে জুয়াতে রাশি অনুযায়ী যদি কেউ আসক্ত হন, কেন হন আর তার উপায় কি। মেষ রাশি, দেখুন মেষ রাশির যখন শনির সাড়ে সাতি শুরু হয় না, তখন তাদের বিশেষ সাবধান থাকতে হয়। অলরেডি মেষ রাশি শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে। উনত্রিশে মার্চ শনিদেব যেই প্রবেশ করে গেছেন আপনার মীন রাশিতে, মেষ রাশি শনি সাড়ে সাতি শুরু হয়ে গেছে। তাহলে আপনাদের এই সময় খেয়াল সতর্ক থাকতে হবে, কারণ এই সময় জুয়ার নেশা দ্বারা এফেক্টেড হওয়ার বড় প্রবণতা দেখা যায় মেষ রাশির মানুষদের মধ্যে। তো দূর করার জন্য আপনি কি করবেন? পূর্ণিমা, একাদশী অথবা অমাবস্যা, এই গুরুত্বপূর্ণ তিথি, যে কোনো তিথিতে নির্মীয়মান মন্দিরের জন্য ইট দান করবেন। দেখবেন একবার করুন, এই সমস্যা হয়তো জীবনে আসবে না বা এসে থাকলেও কম হয়ে যাবে। বৃষ রাশি, দেখা গেছে এদের ক্ষেত্রে মঙ্গল যখন গোচরে একাদশ স্থানে অর্থাৎ লাভস্থানে আসে তখন চটজলদি টাকা উপার্জন করার একটা প্রবণ একটা প্রবণতা দেখা যায়, আর সেই সেই সময় তারা এই ধরনের নেশাতে আসক্ত হয়ে পড়ে। উপায় কি করবেন? যথাসম্ভব শুদ্ধাচারে থেকে পায়েস নিজের হাতে রান্না করে যে কোনো বিষ্ণুদেবের মন্দিরে গিয়ে ভগবান বিষ্ণুকে পায়েস নিবেদন করলে এই নেশা থেকে পায়েস নিবেদন করে যদি আপনি এই নেশা থেকে মুক্তি মুক্ত হবার জন্য প্রার্থনা করেন তাহলে ভগবানের কৃপায় আপনি নিশ্চিত লাভবান হবেন। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চন্দ্রের অন্তর্দশা যখন এসে উপস্থিত হয় অথবা চন্দ্র যখন ধনেশ বা লাভের সাথে কানেক্টেড কানেকশন কানেকশন করে তখন এই ধরনের লালসা তাদের মধ্যে বৃদ্ধি পায় এবং এই ধরনের নেশা তাদেরকে আসক্ত করে। উপায় কী হবে? অশোক গাছের চারা যে কোনো মন্দিরে গিয়ে রোপণ করুন, দেখবেন এই সমস্যা কম হয়ে গেছে। কর্কট রাশি, শুক্রের গোচর যখন একাদশের সাথে কানেক্টেড হয়, বা শনি শুক্র যখন নিজেদের মধ্যে যোগ সাধন করে তখন অনেক সময় এই ধরনের প্রবণতা এদের জীবনে আসে। উপায় কি করবেন? প্রত্যেকদিন ভগবান গণেশের চরণে লাড্ডু নিবেদন করবেন এবং নিয়মিত ভগবান গণেশের পূজা করবেন। সিংহ রাশি, এই রাশির মানুষদের মধ্যে সাধারণত এই নেশার কোনো প্রবণতা দেখা যায় না, কিন্তু পঁয়তাল্লিশ বছর বয়স হবার পর অনেকে জীবনে এই প্রভাব শনির কারণে এসে যায়। উপায় কী হবে? লাল চন্দন মিশ্রিত জল দিয়ে সূর্যকে দেখতে দেখতে নিয়মিত সূর্য অর্ঘ্য দিলে এই সমস্যা থেকে মুক্তি ঘটে। কন্যা রাশি, এই মানুষদের অতি স্বল্প বয়স থেকেই কিন্তু এই ধরনের নেশাতে আসক্ত হওয়ার একটা প্রবণতা দেখা যায়। উপায় কী হবে? উপায় হচ্ছে নিয়মিত মা মহাকালীর মন্দিরে পূজা, দর্শন, প্রণাম অবশ্য কর্তব্য হবে। এর পাশাপাশি দেবী কবচ পাঠ করলেও নিশ্চিত লাভবান হবেন। এই রাশির এবার আসছি তুলা রাশি। এই রাশির মানুষদের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি এই ধরনের প্রভাব জীবনে এসে যায়। তাই সূর্য যখন অস্ত যাচ্ছে সেই সময় এগারো বার অশ্বত্থ গাছকে যদি প্রদক্ষিণ করা যায় নিয়মিতভাবে এবং প্রার্থনা করা যায়, তো তাহলে কিন্তু এই সমস্যা কমে যায়। প্রদক্ষিণ করার পর ওই অশ্বত্থ গাছের নিচে কিন্তু প্রদীপ জ্বেলে দেবেন। বৃশ্চিক রাশি, এই রাশির মানুষদের আশেপাশে না জুয়াদার আসক্ত ব্যক্তিদের একটা সমাবেশ দেখা যায়, আর এর প্রতিক্রিয়া এই রাশির মানুষদের জীবনের ওপর এসে পড়ে। তাই এই রাশির মানুষদের উচিত এই ধরনের মানুষদের থেকে দূরে থাকা। উপায় কি করবেন? উপবাস সহকারে অন্তত একটি শনিবার শনিদেবের মন্দিরে গিয়ে পুষ্পাঞ্জলি সহকারে শনিদেবের পূজা করা এবং যদি শনিদেবের মন্দিরে দীপদান করা যায় তাহলে তা অত্যন্ত লাভদায়ক হবে। ধনুরাশি, ধনুরাশির মানুষদের জন্য যদি এই ধরনের সমস্যা তাদের এসে থাকে তাহলে তার উপায় হবে অভাবী ছাত্রছাত্রীদের বইপত্র দান করা, পাশাপাশি প্রতি বৃহস্পতিবার ছোট ছোট বাচ্চাদের মিষ্টান্ন দান করা, যে কোনো মন্দিরে হলুদ রঙের ফল দান করা। মকর রাশি, মকর রাশির মানুষদের ক্ষেত্রে যদি এই সমস্যা এসে থাকে তবে প্রতি পূর্ণিমাতে কাঁচের চুড়ি যে কোনো বিবাহিত স্ত্রীকে দান করা, যে কোনো মন্দিরের পুরোহিতের স্ত্রীকেও আপনি দান করতে পারেন। কুম্ভ রাশি, দেখা গেছে তিরিশ থেকে বত্রিশ বছর সময়ের মধ্যে এই ধরনের সমস্যায় এই রাশির মানুষদের মধ্যে অনেকজন আসক্ত হয়ে পড়েন। যদি এই ধরনের সমস্যা ভোগ হচ্ছে তাহলে উচিত হবে জলছত্র দানের ব্যবস্থা করা, জলের জলদানের ব্যবস্থা করবেন। মীন রাশি, মীন রাশির মানুষদের ক্ষেত্রে পঞ্চাশ বছর বয়সের আশেপাশে এই ধরনের সমস্যা এদের জীবনে আসে, অনেকের ক্ষেত্রে এসে থাকে। নিয়মিতভাবে প্রতি পূর্ণিমায় যদি সত্যনারায়ণ ভগবানের পূজা করা যায় বা সত্যনারায়ণ ভগবানের পূজা যেখানে হয় সেখানে উপস্থিত থাকে প্রণাম দর্শন করা যায়, তাহলে এই সমস্যা কিন্তু থেকে তার মুক্তি ঘটে। এবার আসা যাক, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা তাদের রাশি জানেন না বা জানেন, একটি সকলে করতে পারেন, সকলের জন্য এমন একটি উপায়, রাশি জানুন জানুন না, প্রত্যেকের জন্য একটি মহা উপায় বলছি, যেটি আপনাকে নবরাত্রিতে করতে হবে। অর্থাৎ যখন নবরাত্রি আসবে তখন করবেন। এই অত্যন্ত শক্তিশালী অচূক উপায়। আপনারা অনেকেই আপনার বাড়ির স্বজনরা রয়েছে জুয়ার দ্বারা, মদের নেশার দ্বারা আসক্ত, আর এই কারণে আপনাদের সংসার বিপর্যস্ত হয়ে যাচ্ছে। এই উপায়টিকে করবেন ভক্তিভাবে, শ্রদ্ধাভাবে। কি করবেন?
যদি কোনো মহিলা তার স্বামীকে জুয়া বা মদের আসক্তি থেকে মুক্ত করতে চান, তবে তার উচিত হবে নবরাত্রির নয় দিন প্রতিকার করা। শুদ্ধ চিত্তে দেবী দুর্গার পূজা করবেন, দুটি লবঙ্গ প্রতিদিন দেবী দুর্গার চরণে স্পর্শ করাবেন, তারপর ওই লবঙ্গ স্বামীর খাবারে মিশিয়ে দেবেন। বাড়িতে রাখা দেবী দুর্গার প্রতিমা, মূর্তি বা যে কোনো ছবির ওপর এই প্রতিকার আপনি করতে পারেন। শীঘ্রই আপনি দেখতে পাবেন ওই ব্যক্তি তার জুয়া বা বাজি ধরার প্রবণতা বা মদের আসক্তি থেকে ধীরে ধীরে দূরে চলে আসছে মা দুর্গার কৃপায়। তো এটা আপনি করে দেখতে পারেন। দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। যদি এই কন্টেন্ট আপনাদের কাজের মনে হয়, ভালো লাগে ভালো লেগে থাকে, তাহলে এই কন্টেন্টকে শেয়ার করবেন আপনার আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে, এই আমার অনুরোধ রইল। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন। নমঃ শিবায়।